আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। সম্মানিত দর্শক, আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন এমআরপি পাসপোর্ট বাতিল হচ্ছে না, বরঞ্চ এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্টের জন্য আবেদন করতে পারবেন প্রবাসী ভাই বন্ধুরা। সেই বিষয়ে আজকের ভিডিওতে বিস্তারিত জানিয়ে দেব, তাই সম্পূর্ণ ভিডিও কন্টিনিউ দেখতে থাকুন। সম্মানিত প্রবাসী ভাই বন্ধুরা, অনেকদিন থেকেই আপনারা আবেদন করে আসছিলেন আপনাদের এমআরপি পাসপোর্ট থেকে যেন ই পাসপোর্ট দেওয়া হয়, সেই আশাটাই এখন পূরণ হতে চলেছে। সেটা কিভাবে দেওয়া হবে, আপনারা কিভাবে এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নেবেন সেই বিষয়ে বাংলাদেশ হাইকমিশন এবং বাংলাদেশ ইমিগ্রেশন পাসপোর্ট অধিদপ্তর থেকে একটি সময় দিয়েছে। সেই সময়ের মধ্যে আপনারা যারা এমআরপি পাসপোর্ট দাঁড়িয়ে রয়েছেন, বিশেষ করে প্রবাসী ভাই বন্ধুরা, আপনারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নিতে পারবেন। প্রিয় দর্শক, আপনারা যারা এমআরপি পাসপোর্টের জন্য প্রবাসী আপনারা যারা রয়েছেন, বাংলাদেশ হাইকমিশনে যারা কাগজপত্র জমা দিয়েছেন এমআরপি পাসপোর্টের জন্য, আপনাদের কিন্তু এমআরপি পাসপোর্ট দেওয়া হবে। তবে এখানে একটা কথা রয়েছে, আপনারা যারা এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে গেছে, আপনারা কিন্তু পুনরায় সেই এমআরপি পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করতে পারবেন। তবে সেই সময়টা আবার নির্ধারণ করে দিয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। তারা বলেছে জুলাই মাসের একত্রিশে আপনার এই পাসপোর্টের মেয়াদ শেষ হওয়ার কথা ছিল এমআরপি পাসপোর্টের। সেই এমআরপি পাসপোর্ট জুলাই মাসে শেষ মেয়াদ শেষ হবে না, আবার বৃদ্ধি করা হবে। তবে সেই মেয়াদটা হচ্ছে আপনার জুলাই মাস থেকে আপনার একত্রিশে ডিসেম্বর পর্যন্ত দুই হাজার পঁচিশ সালের, তো অর্থাৎ পঁচিশ সালের ডিসেম্বর পর্যন্ত আপনার এমআরপি পাসপোর্টের মেয়াদ বৃদ্ধি করতে পারবেন, এরপরে আর পারবেন না। বিশেষ করে যারা প্রবাসী ভাই বোনরা রয়েছেন, আপনাদের জন্য সুযোগটি দেওয়া হয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে। তবে আপনারা এমআরপি পাসপোর্ট থেকে ই পাসপোর্ট নিতে পারবেন, এটা আপনাদের জন্য একটা দারুণ সুখবর। প্রিয় প্রবাসী ভাই বন্ধুরা, আরেকটি বিষয় আপনাদের অবশ্যই জানতে হবে, সেটা হচ্ছে আপনাদের বর্তমানে যারা এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনারা অবশ্যই কিন্তু ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে। সেই এমআরপি পাসপোর্ট অনুযায়ী আপনারা ই পাসপোর্ট নিতে পারবেন। তবে যারা অনলাইনে আবেদন করেছেন, ডেলিভারি স্লিপ দেওয়া হয়েছে, আপনাদের কিন্তু এমআরপি পাসপোর্ট দেওয়া হবে। তবে আপনাদের যাদের এমআরপি পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে যাবে, আপনাদের একত্রিশে ডিসেম্বরের পর থেকে আর এমআরপি পাসপোর্ট নিতে পারবেন না, তারপর থেকে আপনাদের ই পাসপোর্ট নিতে হবে। এখন থেকে কিন্তু আস্তে আস্তে এমআরপি পাসপোর্ট বাতিল করে আপনাদের ই পাসপোর্ট। প্রিয় দর্শক, বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে আরেকটি বিষয় জানিয়েছে, সেটা হচ্ছে যারা বাংলাদেশে চলে আসবেন প্রবাস থেকে, আপনারা কিন্তু এমআরপি পাসপোর্ট নিতে পারবেন না, আপনাদের অবশ্যই ই পাসপোর্ট নিতে হবে। সেক্ষেত্রে আপনাদের করণীয় হচ্ছে এমআরপি পাসপোর্ট অনুযায়ী আইডি কার্ড তৈরি করা, সেই আইডি কার্ড অনুযায়ী আপনি ই পাসপোর্ট নিতে পারবেন, জানিয়েছেন বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। প্রিয় দর্শক, যারা প্রবাসী রয়েছেন অবশ্যই চেষ্টা করবেন প্রবাস থেকে যেন আপনার ই পাসপোর্টটি তৈরি করে আসতে পারেন। সেই বিষয়ে অবশ্যই আপনাদের মনে রাখতে হবে, প্রবাসী থেকেই আপনি ই পাসপোর্ট যদি করে চলে আসেন তাহলে বাংলাদেশে আর এমআরপি পাসপোর্ট দিয়ে ই পাসপোর্টের জন্য আবেদন করতে হবে না। তবে অবশ্যই আপনাদের এই বিষয়টি খেয়াল রাখতে হবে। প্রিয় দর্শক, আরেকটা বিষয় বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে জানিয়েছে, সেটা হচ্ছে আগে জন্ম সনদ দিয়ে কিন্তু প্রবাসী ভাই বোনরা সর্বোচ্চ পাঁচ বছর বয়স আপনারা পাসপোর্টের বাড়িয়ে বা কমিয়ে নিতে পারতেন। এখন কিন্তু সেটা আরও বৃদ্ধি করা হয়েছে। এখন সর্বোচ্চ আপনি আট বছর বাড়াতে বা কমাতে পারবেন পাসপোর্টের জন্ম সনদ দিয়ে, যারা প্রবাসী রয়েছেন। এটা আপনাদের জন্য একটা দারুণ সুখবর বলা যেতে পারে। প্রিয় দর্শক, যারা প্রবাসী ভাই বোনরা রয়েছেন, আপনারা জন্ম সনদ অনুযায়ী আপনি এমআরপি পাসপোর্ট এবং ই পাসপোর্ট নিতে পারবেন। এটা দুই হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত আপনাদের জন্য সময় বৃদ্ধি করা হয়েছে। সম্মানিত প্রবাসী ভাই বোনরা, আরেকটি বিষয় আপনাদের অবগতির জন্য জানানো হয়েছে যে আপনারা যারা প্রবাসী রয়েছেন, আপনাদেরকে বলা হয়েছে যাদের এমআরপি পাসপোর্ট রয়েছে ধীরে ধীরে আপনাদেরকে ই পাসপোর্ট নেওয়ার জন্য আবেদন করতে বলা হয়েছে। তো আপনারা যারা প্রবাসী রয়েছে, আপনারা যাতে সময় নিয়ে যখন সময় পাবেন তখনই এমআরপি পাসপোর্ট দিয়ে ই পাসপোর্ট যাতে নিতে পারেন, সেই উদ্যোগটি বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর থেকে নেওয়া হয়েছে। তবে এই বিষয়ে আপনি নিশ্চিত থাকেন, যদি আপনি প্রবাসী থেকে থাকেন, আপনার এমআরপি পাসপোর্ট যদি থাকে সেটা বাতিল হবে না, জানিয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর এবং বাংলাদেশ হাই কমিশন। আপনারা এই বিষয়ে নিশ্চিত থাকেন, আপনারা যারা প্রবাসী রয়েছেন এমআরপি পাসপোর্ট বাতিল হবে না, বরঞ্চ এমআরপি পাসপোর্ট থেকে আপনি ই পাসপোর্ট নিতে পারবেন, সে সুযোগটি দিয়েছে বাংলাদেশ পাসপোর্ট অধিদপ্তর। সেটা নিতে হলে অবশ্যই আপনি জন্ম সনদ অথবা NID কার্ড অনুযায়ী নিতে পারবেন। যাদের জন্ম সনদ রয়েছে জন্ম সনদ দিবেন, আর যাদের NID কার্ড রয়েছে NID কার্ড দিবেন। সো আজকে এখানে শেষ করছি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম।